যাক, অবশেষে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা কবে হবে এবং সেই সংক্রান্ত নোটিফিকেশান আজকেই অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করা হয়েছে, যদিও বা নোটিফিকেশানের ডেটটি গতকালের রয়েছে। আর এই নোটিফিকেশানে বলা হয়েছে যে এই মাসের শেষে, অর্থাৎ জানুয়ারির একেবারে শেষ দিকে আঠাশে জানুয়ারি হবে টেট পরীক্ষা এবং এই টেট পরীক্ষা হবে ওয়ান থেকে ফোর সেকশানের জন্য, যেটা হবে সকাল দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, এবং ফাইভ টু এইট সেকশানের জন্য টেট পরীক্ষা হবে দুপুর আড়াইটা থেকে পাঁচটা পর্যন্ত। সাথে সাথে এও জানিয়ে দেওয়া হয়েছে যে নাইন টেন সেকশান এবং ইলেভেন টুয়েলভ সেকশানের জন্য যে বিষয়গত পরীক্ষা, সেই বিষয়গত পরীক্ষারও দিনক্ষণ জানিয়ে দেওয়া হয়েছে, যেটা হবে আগামী মার্চ মাসে, তেসরা মার্চ দু হাজার চব্বিশ। তেসরা মার্চ দু হাজার চব্বিশ সকাল দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত, অর্থাৎ এই দেড় ঘন্টা সময় থাকছে নাইন টেন সেকশানের জন্য এবং দুপুর আড়াইটা থেকে চারটে পর্যন্ত এই দেড় ঘন্টা সময় থাকছে ইলেভেন টুয়েলভ সেকশানের জন্য, অর্থাৎ বিষয়গত পরীক্ষার জন্য সময় দেওয়া রয়েছে দেড় ঘন্টা। আর যে বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল যে অর্থাৎ যেখানে নেগেটিভ মার্কস থাকবে কিনা, সেই সংক্রান্ত কিছু তথ্য যেহেতু কমিশনের পক্ষ থেকে জানানো হয়নি, তাহলে আগের নোটিফিকেশানকেই সত্য হিসাবে ধরে নিতে হবে, যেখানে প্রতিটি প্রশ্ন ভুলের জন্য হাফ মার্কস অর্থাৎ পয়েন্ট ফাইভ মার্কস যে কাটা হবে সেটাকে ধরে নিয়ে কিন্তু আমাদেরকে এগোতে হচ্ছে। মাথায় রাখতে হবে যে নব্বই নম্বরের জন্য যে পরীক্ষা, সেখানে সময় থাকছে দেড় ঘন্টা বা নব্বই মিনিট। আমি এর আগেই জানিয়েছিলাম যে স্কুল সার্ভিস কমিশন বা মাদ্রাসা সার্ভিস কমিশন এই সমস্ত ক্ষেত্রে পরীক্ষার দিনক্ষণ বা সঠিক যে পরীক্ষার সময়সূচি সেটা কেবলমাত্র অফিসিয়াল ওয়েবসাইটের ওপরেই আমরা নির্ভর করব। আর সেই মতোই যেহেতু মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে পরীক্ষার দিনক্ষণ, তাই হাতে আর কিন্তু সময় বেশি নেই। বিশেষ করে টেটের জন্য সময় যেমন নেই, উল্টো দিকে সাবজেক্টের জন্য মাত্র হাতে এক মাস কয়েকটা দিন রয়েছে। আর এই এক মাস সময়টাকে সুন্দর করে ভাগ করে নিয়ে প্রিপারেশান নিতে হবে। যেটুকুই ভ্যাকেন্সি থাক না কেন তার জন্য কিন্তু লড়াই চালু রাখতে হবে এবং লড়াই করেই জিততে হবে। কেউ কারোর জন্য একটু জায়গা ছাড়বে না, সে যতটুকুই সিট থাক না কেন। তাই তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলার আর নয়, এবার অন্তত আশা করি এই তারিখেই পরীক্ষা হবে এবং এটাকে ধরে নিয়েই আমাদেরকে এগোতে হবে। তো তোমাদের সাথে আমিও রয়েছি, কোনো রকম সমস্যা বা তার সমাধানের জন্য অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি আমার তরফ থেকে যতটুকু করা সম্ভব সেটুকু করব। আর সময় সময় অন্তর অবশ্যই বিভিন্ন প্রবলেমের সলিউশন, এমসিকিউ মডেল সেট এবং বিভিন্ন টপিক্সের টপিক ওয়াইজ ডিসকাশান এবং তার রিলেটেড এমসিকিউ প্রবলেম আমি আলোচনা করতে থাকব। অবশ্যই তোমরা আমার সাথে থাকো। তো আগামী দিনে মাদ্রাসা পরীক্ষার জন্য সবাই তৈরি হয়ে যাও। যেহেতু তেসরা মার্চ আর বেশি সময় নেই, সেই দিনটাকে লক্ষ্য রেখে আমাদেরকে এগোতে হবে এবং অবশ্যই ভালো করে একটা শিডিউল তৈরি করে নিতে হবে, যেই শিডিউলের মধ্যে অবশ্যই আগের যে সমস্ত পড়াশোনাগুলো রয়েছে সেগুলোকে রিক্যাপ করে নেওয়া এবং আরও একবার করে প্রিপারেশান নিয়ে নেওয়ার জন্য অন্তত সময়টুকুকে তৈরি করে নিতে হবে এবং নিজেদেরকেও তৈরি হয়ে নিতে হবে। তো এটুকুই তোমাদের জানানোর ছিল। যেহেতু অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান দেওয়া হয়েছে, তাই এবার যারা আগে থেকে প্রস্তুতি নিয়েছো ঠিক আছে, যারা কিছুটা সময় অন্তত প্রস্তুতি বন্ধ করে দিয়েছিলে তারা অবশ্যই আবারও নতুন করে শিডিউল বানিয়ে পড়াশোনা শুরু করে দাও। আগামী দিনের পরীক্ষা তোমাদের ভালো হোক এই আশা রাখি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।